সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউ ইয়র্কে বিজয় দিবসের অনুষ্ঠানে আওয়ামিলিগ বিএনপির হট্টগোল। সারা দেশে জয় বাংলা কিলিং মিশন গঠনের প্রস্তাব, ভিডিও ভাইরাল। দেয়ালে জয় বাংলা লেখার অপরাধে ছাত্রলীগের দুই নেতাকর্মীকে কুপিয়ে হত্যা। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী হত্যা, হত্যাকারীদের ধরতে রামপুরার সমাবেশ থেকে চব্বিশ ঘন্টার সময়সীমা। সবাই চাইলে নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকার করবে, শুধু কথায় চিরা ভিজবে না, মন্তব্য তারেক রহমানের। দশ ট্রাক অস্ত্র মামলা খালাস পেলেও এখনই মুক্তি মিলছে না বাবরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিউ ইয়র্কে বিজয় দিবসের অনুষ্ঠানে আওয়ামিলিগ বিএনপির হট্টগোল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি সামাজিক সংগঠন Bangladesh সোসাইটির অভিষেক ও বিজয় দিবসের অনুষ্ঠানে তুমুল হট্টগোল ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে। গত সোমবার সন্ধ্যায় নিউ ইয়র্কের উডসাইডের তিব্বত কমিউনিটি সেন্টারে অভিষেক ও বিজয় দিবসের অনুষ্ঠানে একজন বক্তার উদ্দেশ্যে প্রণোদিত রাজনৈতিক বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামিলিগ ও বিএনপিপন্থী নেতাকর্মীদের মধ্যে অপ্রীতিকর ঘটনাটি ঘটে। ফলে প্রায় আধা ঘণ্টা অনুষ্ঠান বন্ধ ছিল। পরে নিউ ইয়র্ক সিটির মেয়র আসার দোহাই দিয়ে পরিস্থিতি শান্ত করা হয়। জানা যায়, অনুষ্ঠানটি নিয়মমাফিক চলছিল। ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান এম আজিজ তার বক্তব্যে বিদায়ী কমিটির মৃদু সমালোচনা করেন। এরপর সাবেক ও আগামী কমিটির সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন দেওয়ান পাল্টা বক্তব্য দিলে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। এরপর সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক ফখরুল আলম তার বক্তব্যে সাতচল্লিশ, একাত্তর, নব্বই এবং পরে পাঁচই আগস্টের গণ আন্দোলনের কথা তার বক্তব্যে তুলে ধরেন। ওই সময় তিনি সাবেক সরকার আওয়ামী লীগের কঠোর সমালোচনা করেন। এক পর্যায়ে উপস্থিত আওয়ামী লীগের কর্মীরা উত্তেজিত হয়ে ওঠেন, তাকে ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকেন। ফখরুল আলমের বক্তব্যের প্রতিবাদ করেন আওয়ামিলিগ নেতা আবুল হাসিব মামুন ও মুজাহিদুল ইসলাম। সারা দেশে জয় বাংলা কিলিং মিশন গঠনের প্রস্তাব, ভিডিও ভাইরাল। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিও, যেখানে জুম মিটিংয়ে কথা বলতে দেখা যাচ্ছে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালকে।
মূলত অমি রহমান পিয়ালের বক্তব্যের বিয়াল্লিশ সেকেন্ডকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা ও প্রতিবাদের ঝড় উঠেছে, যেখানে তাকে বলতে শোনা যাচ্ছে, আমাদের জয় বাংলা এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের হত্যা করা, যে লোকগুলো টেক ব্যাক bangladesh বলে ইস্ট পাকিস্তান বা চুয়ান্ন বছর আগে নিয়ে যেতে চাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is খুঁজে খুঁজে প্রতিটা গ্রাম মহল্লায় তাদের হত্যার একটি মিশন হওয়া উচিত। That means মেয়েকে মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের প্রথম কলেমা হচ্ছে জয় বাংলা। ভিডিওটির সত্যতার বিষয়ে নিশ্চিত হতে পারেনি কালের কণ্ঠ, তবে ফেসবুকে ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানাতে দেখা গেছে অনেককেই। দেয়ালে জয় বাংলা লেখার অপরাধে ছাত্রলীগের দুই নেতাকর্মীকে কুপিয়ে হত্যা। জয় বাংলা স্লোগান দেয়ালে লেখার অপরাধে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে দুই ছাত্রলীগ নেতাকর্মীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ সময় আহত হয়েছেন আরও চারজন। আহতদের অবস্থা গুরুতর হওয়ায় রাতেই তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সোমবার রাত সাড়ে দশটার দিকে চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মল্লিকপুর বাজারে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। বিষয়টি bangladesh আওয়ামিলিগের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে নিশ্চিত করা হয়েছে। নিহত দুইজন হলেন নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের খলসি গ্রামের এজাবুল হকের ছেলে মোহাম্মদ মাসুদ রানা। তিনি চাঁপাইনবাবগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট শাখা ছাত্রলীগের সভাপতি এবং নাচোল উপজেলা ছাত্রলীগের সহসম্পাদক ছিলেন। অন্যজন হলেন একই ইউনিয়নের আব্দুর রহিমের ছেলে রায়হান, তিনি ছাত্রলীগের কর্মী ছিলেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা হাসপাতালের জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফাহাদ আকিদ রেমান জানিয়েছেন, আমাদের কাছে আসার পূর্বেই মাসুদ ও রায়হান মারা যায়। ইসিজি করে আমরা নিশ্চিত হয়েছি আহত দুজনকে প্রাথমিক চিকিৎসা দিয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত মাসুদ ও রায়হান ফতেপুর ইউনিয়নের মল্লিকপুর বাজারে জয় বাংলা স্লোগান দেয়ালে লিখেছিলেন। এ সময় জামাত শিবির সমর্থক একদল দুর্বৃত্ত তাদের উপর অতর্কিত হামলা চালায়। দুর্বৃত্তরা তাদেরকে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে ফেলে যায়। পরে তাদেরকে স্থানীয়দের সহযোগিতায় হাসপাতালে নেওয়া হলে ডাক্তার তাদের মৃত ঘোষণা করে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থী হত্যা, হত্যাকারীদের ধরতে রামপুরার সমাবেশ থেকে চব্বিশ ঘন্টার সময়সীমা। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির দুই শিক্ষার্থীকে হত্যার বিচারের দাবিতে রাজধানী ঢাকার রামপুরা ব্রিজে বিক্ষোভ সমাবেশ করেছেন একদল শিক্ষার্থী। সেখান থেকে তারা হত্যাকারীদের ধরতে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন, না হলে রাজপথে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। বুধবার বিকেল চারটার পর শিক্ষার্থীরা সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে ব্রিজে অবস্থান নেন। সেখানে তারা প্রতিবাদ সমাবেশ করেন। এতে ব্রিজের পূর্ব পাশের দুই লেন বন্ধ হয়ে যায়, এক লেন দিয়ে গাড়ি চলাচল করে। তাতে ওই এলাকায় দীর্ঘ যানজট তৈরি হয়েছে। বিকেল পৌনে ছয়টার দিকে সমাবেশ শেষ হয়েছে।
সবাই চাইলে নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকার করবে। তত্ত্বাবধায়ক সরকার প্রসঙ্গে নৌ পরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain বলেছেন, সবাই যদি চায় নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকার করবে অথবা নতুন কাউকে যুক্ত করা হবে, তবে এই মুহূর্তে এ বিষয়ে বর্তমান সরকার হাত দেবে না বলেও মন্তব্য করেন তিনি। বুধবার দুপুরে সিলেটের তামাবিল স্থলবন্দর পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এসব কথা বলেন। তত্ত্বাবধায়ক সরকার ইস্যুতে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নৌ পরিবহন উপদেষ্টা বলেছেন, সবাই যদি চায় নির্বাচন নতুন তত্ত্বাবধায়ক সরকার করবে অথবা নতুন কাউকে যুক্ত করা হবে। যদিও তত্ত্বাবধায়ক সরকার আইনে যে সময়সীমা আছে তা কিভাবে সমাধান করা হবে তা একটি বিষয়, তবে এখনই এ বিষয়ে হাত দেবে না বর্তমান সরকার। এ সময় তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কেউ যেহেতু রাজনীতি করে না, তাই সংস্কার শেষে নির্বাচন করার ম্যান্ডেট আছে, সময় হলে সব পরিষ্কার করা হবে। শুধু কথায় চিরা ভিজবে না, মন্তব্য তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামীর নির্বাচন অনেক কঠিন হবে। আগামীর নির্বাচন করেই কি আপনি ক্ষান্ত দিয়ে দেবেন? মানুষ জানতে চায় আমরা কি করব, এখন শুধু কথায় চিরা ভিজবে না। বুধবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের হোশিয়ারি সমিতিতে এক সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তিনি বলেন, এদেশে স্বৈরাচারের শুধু পতনই হয়নি, স্বৈরাচারের মাথা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই স্বৈরাচাররা দেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়ে গেছে। জনগণের আস্থা অর্জন করতে হবে উল্লেখ করে তিনি বলেন, ভোটের মাধ্যমে জনগণের সমর্থন পাওয়াই হলো জনগণের আস্থার প্রতিফলন। ভোটের মাধ্যমে আস্থা আমাদের অর্জন করতে হবে, সেই ভোটে আস্থা অর্জন করতে হলে মুখে বললে তো হবে না। মানুষ জানতে চায় আমরা তাদের জন্য কি করব। মানুষ যখন জানতে পারে আপনি বিএনপির কর্মী, তখনই আপনাকে জিজ্ঞেস করে তোমরা এটার কি করবে বা ওটার কি করবে। আমরা আস্থার একটা পর্যায়ে আছি, আমাদের এই আস্থাকে ধরে রাখতে হবে। খালাস পেলেও এখনই মুক্তি মিলছে না বাবরের। চট্টগ্রামের বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় হাইকোর্ট থেকে খালাস পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ ছয়জন আসামি। তবে খালাস পেলেও বাবরের এখনই মুক্তি মিলছে না, কারণ একই ঘটনায় দায়ের করা আরেক মামলায় তার দণ্ড বহাল রয়েছে বলে জানিয়েছেন তার আইনজীবী। বুধবার বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের বেঞ্চ মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের ওপর রায় দেন। রায় হাইকোর্ট বাবর সিইউএফএল এর তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক মহসিন উদ্দিন তালুকদার, মহাব্যবস্থাপক কে এম এনামুল হক এবং ডিজিএফআই এর সাবেক পরিচালক মেজর জেনারেল রেজ্জাকুল হায়দার চৌধুরী সহ ছয় জনকে অভিযোগ থেকে খালাস দেন। আদালত জানান, প্রসিকিউশন তাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে পারেনি, তাই তারা খালাস পাওয়ার যোগ্য।